আপনি একটা দলের আনির আপনি নির্ধারণ করবেন না তাদের দলের নির্বাচনই নেই এটা তো শফিকুর রহমানীকে সেনাবাহিনীকে কেউ বিরক্ত করতে চায় না সেনাবাহিনীকে সবাই তেল দিয়ে চলে রহমান দল মানে আপনার দলটাকে সামনে রাখার জন্য সেনাবাহিনীকে জোর দিচ্ছেন কেন

সেনাবাহিনী তো করে কিন্তু পরীক্ষা শক্তি হচ্ছে কথা কেন বলেছেন আর জামায়াত ইসলামের কথা কেন বলেছেন জামায়াত ইসলাম ওরা নিজের দল সেই দলটাকে উত্তরে রাখতে হবে এজন্য বলেছেন সঙ্গে আবার সেনাবাহিনী জুড়ে দিলেন কেন এটাই একটাই সেগুলো পেদানির ভয় সহজ বাংলায় বললাম ভিন্ন ভাবে পেদানির ভয় সেনাবাহিনীকে সেনাবাহিনীকে সবাই তেল দিয়ে চলে সেনাবাহিনী দেশ ভাই ঠিক সেনাবাহিনী দেশ পরীক্ষা তো কি দুই দুইবার ক্ষমতা দখল করেনি

ধার্মিক লোক বলে মনে করি ওনাকে শিক্ষিকার লোক বলে মনে করি এবং খুব পরিমিত কথা বলতেন বলে মনে করতাম কিন্তু এই বক্তব্যের পর আমার মনে কিন্তু দ্বিধা তৈরি হয়েছে যে উনি দেশপ্রেমিক

জামাতীয় ভূমিকাটা কি ছিল আপনারা কি ভাই দেশটা কি মাটি দেশটা কি ভূমি না এটি দেশ দেশের মানুষগুলি দেশের পাঠ তাই না দেশের মানুষ তো দেশ একাত্তরে আমাদের দেশে যে ধ্বংসযজ্ঞ চলেছিল আমাদের দেশে যে পাকিস্তানি বাহিনী যে নির্মাণ অত্যাচার করেছে আমাদের দেশে নারীদের নিয়ে ধর্ষণ করেছে তাদের এই যে এত বড় অপরাধ মানবতার বিরুদ্ধে অপরাধ এই অপরাধ গুলো সীমা হয় সেই অপরাধ যখন চলে তখন আমার দেশের সমস্ত মানুষ মুক্তিযুদ্ধে লিপ্ত হয়েছে

দেশটা একত্রিযুদ্ধের মাধ্যমে স্বাধীন হয়েছে তো সেই সময়ে আপনার দল কোন সেক্টরে যুদ্ধ বলেন আপনার দেশ দেশ দেশের কি নমুনা আপনি যখন দেখিয়েছেন বলুন কোন জবাব আছে কোন জবাব নেই এখন হয়তো আপনি বলবেন যে না ওই সময় আমরা তো ছিলাম না আপনি দল তো ছিল অধরের নেতা ছিল তোমরা সবাই বলতে বলবেন যে না দল তোর আমরা না দল যখন যা নেতা ছিল তখন দলটাকে ভুলভাবে পরিচালিত করেছিল বলে আজকে আমরা তো অল্পতে পাই বলতে পারি কিন্তু আমি বলে রাখছি মনে করব না তবে এটাই মনে করি আমি নিজেও তাই মনে করি যে ওই সময় জামাতের নেতৃত্বতে যাচ্ছিলেন তারা ভুল করেছিলেন তাদের সিদ্ধান্তটা ভুল ছিল এবং সেই ভুল সিদ্ধান্তের কারণে তাদের ভূমিকাটা মুক্তিযুদ্ধে সাধারণ বিগত আওয়ামী সরকার যখন এই আপনার যুদ্ধাপরাধের মামলা গুলো করছিল তখন আমাদের দেখেন বলতে শুনেছি অনেকে বলেছেন যে আমরা এখন যারা নেতৃত্বে আছি তারা তো মুক্তিযুদ্ধের জন্ম হয়নি যে ওই কারণে আমরা কেন দায়ী হব আমাদের দল কেন দায়ী হবে ওই সময় যারা নেতৃত্বে ছিল তারা দায়ী হতে পারে এটা কিন্তু আমি অস্বীকার করি না যদি সেটাই সত্যি হয় অনেক সময় যদি হয় দলের নেতৃত্বে যারা থাকেন তারাই দলটাকে পরিচালনা করেন এবং ওই দায়টা ভুলভাবে পরিচালনা করলে সেই দায়টা ওই নেতৃত্বের উপর মানে বর্তায় দলের উপর বর্তায় না দলের সাধারণ যারা কর্মী তারা তো এ কাজটা করেন না করেন দলের নেতারা যেমন কিনা গত পনেরো বছর আমার বিবেচনায় আওয়ামী লীগের উপর বর্তায় না বর্তায় আওয়ামী লীগ যারা পরিচালনা করেছে তাদের উপর ছিল তারা করেছিল জেলা পর্যায়ে যারা তারা করেছিল এমনকি উপজেলা পর্যায়ে যারা ছিলেন তারা হয়তো করেছিল অথবা আওয়ামী লীগের নাম নিয়ে যারা দুর্নীতি করেছেন

যারা ক্ষমতায় থাকতে তাণ্ডব চালিয়েছে তাদের আবার কিসের নির্বাচন যারা চালায় নাই তারা চালাইছে নির্বাচন করতে পারবে না এবং এই কে দেবে তাণ্ডবের মাত্রাটা কে নির্ধারণ করবে জনগণ নির্ধারণ করবে আপনি একটা দলের আমির আপনি নির্ধারণ করবেন না সে ক্ষমতা আপনাকে কেউ দেয়নি আপনি আপনার দল নিয়ে কথা বলতে পারেন আপনি অন্য দলকে যদি আপনি মনে করেন তাণ্ডব সৃষ্টিকারী সেই দলের বিরুদ্ধে আপনি জনমত গড়ে তুলতে পারেন সাধারণ মানুষকে প্রভাবিত করতে পারেন কিন্তু আপনি সিদ্ধান্ত দিতে পারেন না ভাইরে কপাল নির্ধারণের দায়িত্ব আপনাকে দেওয়া হয় নাই আপনি বলতে পারতেন যে তাদেরকে জনগণ ভোট দেবে না অথবা না দেওয়ার জন্য জনগণকে আহ্বান জানাচ্ছি এটা বলতে পারতেন তাদের তো মানে নির্বাচনই নাই এটা তো শফিকুর রহমান আপনাকে বলার অধিকার কেউ দেয়নি কেউ না আপনি পারেন না তার মানে যদি আপনাদের এটা যদি সত্য হয় তাহলে তখন যখন নাকি দাবি উঠেছিল আওয়ামী লীগ আমলে জামাতকে নিষিদ্ধ করতে হবে তখন বন্ধু আমরা অনেকে বলেছিলাম আমি নিজেও বলেছিলাম কি নিষিদ্ধ করা যায় না যদি কেউ দায়ী থাকে তার বিচার করে আমি এখনো একই কথা বলছি একটা দলকে নিষিদ্ধ করা যায় না যদি কেউ দায়ী থাকে তার বিচার করে না এই দেশের বহু মানুষ এখন আওয়ামী লীগ করে আমি একটা উদাহরণ প্রায়ই দিই ওটা দিয়ে আজকে শেষ করছি যেমন ধরুন আমরা প্রায় দেখি বাস চাপা করে একজন ছাত্র অথবা স্টুডেন্ট মারা গেল লোকজন যে দৌড়ে সে বাসটাকে ধরে ফেলল আপনি কার বিচার করবেন বাস চালিয়ে সে চালক বিচার করবেন নাকি বিচার করবেন বলুন কি করবেন আপনি যে চালকের বিচার করবেন কারণ এই বাস এর আগে ধরেন দশ বছর ধরে মানুষকে সাজিয়ে দিয়েছে যেহেতু দেশের বাসটা তখন অপরাধীরা অপরাধীরা যিনি বাসটা চালিয়েছেন যিনি চালিয়েছেন তার ভুলের কারণে তার বিপর আচরণের কারণে তার চিন্তার অসাবধানতার কারণে মানুষ মারা গেছে এবং আইনে এই চালকেরই বিচার হওয়ার কথা সে বিচারটা করুন কিন্তু যদি আপনি বাসটা আগুন দিয়ে পুড়িয়ে দেন তাহলে কি যার বিচারটা আপনি করলেন সেটা কি বিচার হলো যে সব মারা গেছে সে ফেরত আসবে আসবে